সবাই মঞ্চে আসুন। আহ্বায়ক হামিদুর রহমান জুয়েল, সদস্য সচিব মোহাম্মদ শাহজাহান, যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম জাবেদ, যুগ্ম আহ্বায়ক জাবেদ, যুগ্ম আহ্বায়ক মুস্তাফিজুর রহমান জনি, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলামিন, যুগ্ম আহ্বায়ক কাজী বিল্লাল, যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান শফিক। শফিক আছে। যুগ্ম আহ্বায়ক হানিফ ধনী, যুগ্ম আহ্বায়ক মোস্তফা হোসেন রাফেল, যুগ্ম আহ্বায়ক মাহবুবুর রহমান। সদস্য মিজানুর রহমান, সদস্য মিজানুর রহমান। উমর ফারুক, আলহাজ সাইফুল হোসেন, শাহ আলম, জালাল ব্যাপারী, অনুপম শরীফ, অনুপম শরীফ, মোহাম্মদ সাত্তার, মোহাম্মদ মামুন, সোহেল রানা, সোহেল রানা, মনিরুজ্জামান।